আমি অঘ্রাণেরে ভালোবাসি। বিকেলের এই রং, রঙের শূন্যতা, রোদের নরম রোম, ঢালো মাঠ, বিবর্ণ বাদামি পাখি, হলুদ বিচালি। পাতা কুড়াবার দিন ঘাসে ঘাসে, কুড়ুনির মুখে তাই নাই কোনো কথা। ধানের সোনার কাজ ফুরায়েছে, জীবনেরে জেনেছে সে। কুয়াশায় খালি পাই তার ঘুম পায়। ক্ষেত থেড়ে দিয়ে যাবে এখনই সে, ক্ষেতের ভিতর এখনই সে নেই যেন। ঝরে পড়ে অঘ্রাণের এই শেষ বিষণ্ণ সোনালি তুলিটুকু মুছে যায়। কেউ ছবি আঁকিবে না মাঠে মাঠে যেন তারপর, আঁকিতে চায় না কেউ। এখন অঘ্রাণ এসে পৃথিবীর ধরেছে হৃদয়। একদিন নীল ডিম দেখিনি কি, দুটো পাখি তাদের নীড়ের মৃদু খড় সেইখানে চুপে চুপে বিছাইয়াছে। তবু নীড়, তবু ডিম, ভালোবাসা, স্বাদ শেষ হয় তারপর, কেউ তাহা চায় না। জীবনের অনেক দেয়, তবুও জীবন আমাদের ছুটি দেয় তারপর। একখানা আধখানা লুকানো বিস্ময়, অথবা বিস্ময় নয়, শুধু শান্তি, শুধু হিম, কোথায় যে রয়েছে গোপন। অঘ্রাণ খুলেছে তারে আমার মনের থেকে, কুড়ায় করেছে আহরণ। অঘ্রাণ, জীবনানন্দ দাশ।